Good morning dear student, কেমন রয়েছে তোমরা? আশা করি প্রত্যেকে ভালো রয়েছে। তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবে প্রত্যেকে WBP-র প্র্যাকটিস সেটে। আমাদের হাতে আর বেশি দিন সময় নেই, পরীক্ষা কাছে এসছে। আমরা যে শুরু করেছি প্র্যাকটিস সেটটা, তোমাদের হচ্ছে বিগত বছরের অর্থাৎ WBP-র যতগুলো এক্সাম হয়েছে প্রত্যেকটা এক্সামের আমরা 10 বছরের যে এক্সামগুলো হয়েছে প্রত্যেকটা এক্সামে আমরা গণিতের প্রশ্নগুলো করব, করে প্র্যাকটিস করব। প্রত্যেকটা প্রশ্ন আমরা প্রিভিয়াস ইয়ারের এখানে কমপ্লিট করব। আমি প্রথমে করাচ্ছিলাম কি 5টা রিজনিং এবং 5টা গণিত। আজ থেকে শুধু আমরা আগে গণিতটা শেষ করব, গণিতটা শেষ হয়ে গেলে স্যার রিজনিং করব, কারণ আমার সাবজেক্ট হচ্ছে স্যার ম্যাথ। আগে আমি তোমাদেরকে ম্যাথের জিনিসটা, আর রিজনিং প্রত্যেকের কাছে সহজ, প্রত্যেকেই তোমরা করতে পারো। ম্যাথেই অনেকে রয়েছে যে কাঁচা। ম্যাথে আমি তোমাদেরকে বলেছি যেটা, যে একেবারে তোমাদের ম্যাথের ভয়টা দূর করে দেবো। গণিতে যতটা প্রশ্ন আসবে তোমরা প্রত্যেকটা প্রশ্ন করে আসতে পারবে। যখনই আমাদের প্র্যাকটিস শেষ হয়ে যাবে প্রিভিয়াস ইয়ারের, তখনই আমরা মিক্স কোশ্চেন নিয়ে আসবো। আশা করি আমি 2-3 দিন পর থেকে তোমাদের মিক্স কোশ্চেন করাবো প্রিভিয়াস ইয়ার বাদেও। শুধু প্রিভিয়াস ইয়ার করলে স্যার চলবে না, আমাদেরকে মিক্স কোশ্চেন করতে হবে আরও যেগুলো আমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। অলরেডি আমাদের 2 বছর আগে এক্সাম হয়েছিল, 2 বছরের মধ্যে একটু আরও অ্যাডভান্স আসবে এইবার, সেই জন্য সেইটুকু অ্যাডভান্সটাকেও আমাদেরকে নিয়ে চলতে হবে, যেটা আমাদের এক্সামিনার পরীক্ষা হলে জিজ্ঞাসা করতে পারে। সেই জন্য আমরা সেই সমস্ত কোশ্চেনগুলো নিয়ে আসবো যেগুলো আমাদের WBP পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য প্রত্যেকটা প্র্যাকটিস সেট স্যার গুরুত্বপূর্ণ। কাল থেকে আমরা কিন্তু মিক্স কোশ্চেন দেখবো, প্রত্যেকে কিন্তু যুক্ত হয়ে যাবে, যুক্ত হতে ভুলবে না। এবং তোমাদের যদি কোনো বন্ধু থাকে যারা WBP-র এক্সাম দিতে চলেছে, তাহলে তোমরা তাদেরকে শেয়ার করে দিবে। তোমাদের কাছ থেকে অনুরোধ থাকবে এইটা, প্রত্যেকে কিন্তু ক্লাসটা শেয়ার করে দিবে স্যার। চলো ক্লাসে যুক্ত হয়ে যাবে প্রত্যেকে। প্রথম প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, প্রত্যেকে আমি করার আগে চেষ্টা করবে স্যার। আমার যেটা রুলস হচ্ছে, তোমরা আগে আমি করার আগে চেষ্টা করো, যদি করতে পেরে যাও তাহলে আমার কাছ থেকে দেখার প্রয়োজন নেই। যদি তুমি করতে পেরে যাও তাহলে কেন তুমি দেখবে, নেক্সট কোশ্চেনটা দেখবে। এইভাবে করবে, তাহলে তোমার ক্লাসের মধ্যে প্র্যাকটিসও হয়ে যাবে, রিভিশনও হয়ে যাবে। একবার আবার ক্লাস শেষ হওয়ার পর রিভিশন করে নেবে, তাহলে তোমার বেসটা একবারে পাকাপোক্ত হয়ে যাবে স্যার। গণিতের ভয় যদি দূর করতে হয় তোমাদেরকে, গণিতে যদি একেবারে ফুল মার্কস নিয়ে আসতে হয়, তাহলে আমি কথা দিচ্ছি ফুল মার্কস আনতে পারবে। জাস্ট তোমরা লেগে থাকো, আমি প্রত্যেকটা জিনিস তোমাদেরকে কনসেপ্ট ওয়াইজ নিয়ে চলছি। একেবারে যারা জিরো রয়েছে তাদেরকেও নিয়ে চলছি ক্লাসে। চলো কি বলছে, 2t plus 3t, 2t plus 3t equal to কি বলেছে 4t plus 6t, 6t minus কত 10 হয়, তাহলে বলছে টি এর মান কত স্যার। একেবারে সহজ প্রশ্ন রয়েছে। তাহলে দেখো 2t আর 3t কত হয়ে গেল 5t, 5t equal to 6t R 4t কত হয়ে গেল 10t minus 10। তাহলে দেখো 5t এই 10tটা এপারে এসে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, minus 10t equal to minus 10। তাহলে দেখো 10 থেকে 5 বাদ দিলে 5টি, আর মাইনাস দেখো বড়টার আগে মাইনাস ছিল, মাইনাস বসিয়ে দিব সমান -10। তাহলে এই মাইনাস এই মাইনাস গেল, 5 2 10, টি ইকুয়াল টু হয়ে গেল 2। তার মানে টি এর ভ্যালুটা স্যার কত হয়ে গেল স্যার? 2 হয়ে গেল। 2 কত দাগের অপশানে রয়েছে স্যার? 2 রয়েছে আমাদের ডি দাগের অ্যান্সারে। তাহলে option D will be the correct answer. চলো আশা করি তোমরা আমি করার আগেই করে দিতে পেরেছো অঙ্কটা। চলো নেক্সট প্রশ্ন দেখবে কি বলছে, যদি কোনো সংখ্যার চারের 5 অংশের, কোনো সংখ্যার 4-এর 5 অংশের 3-এর 4 অংশ বলছে 1-এর 2 এর সমান হয়, তাহলে সংখ্যাটি কত? তাহলে আমরা কি ধরবো স্যার এখান থেকে? যদি সংখ্যাটি আমার এক্স হয় তাহলে এক্স এর কত অংশ বলেছে? এক্স এর যদি সংখ্যাটা আমার এক্স হয় তাহলে বলছে সংখ্যার 4-এর 5 অংশের সঙ্গে, তার মানে সংখ্যাটা ধরলাম এক্স, তাহলে এক্স এর 4-এর 5 অংশের 3-এর 4 অংশ, তার মানে এক্স এর 4-এর 5 অংশ এর কথাটা যেখানে দেখতে হবে ইন্টু, তার মানে এক্স এর অর্থাৎ সংখ্যাটার 4-এর 5 অংশের 3-এর 4 অংশ, 3-এর 4 অংশ কার সমান হচ্ছে আমার? সমান হচ্ছে 1/2 অংশের সমান। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করবো স্যার, 4 4 কাটলো, তাহলে থাকলো কত? এক্স ইন্টু 3, নিচে থাকলো 5 ইকুয়াল টু হাফ। তাহলে দেখো এক্স এর ভ্যালুটা কি হয়ে যাবে, এই গুণ আকার আছে ওপারে যদি পাঠিয়ে দিই তাহলে উল্টে ভাগ হয়ে যাবে, 1/2 ইন্টু এটা উপরে চলে যাবে 5, যেহেতু সমানের উপরে পাঠাচ্ছি আমরা, নিচে চলে আসবে 3, তাহলে 5 বাই কত হয়ে গেল স্যার 6। এক্স এর ভ্যালুটা স্যার কত হয়ে যাবে 5/6। বি দাগের answer will be the correct answer, option B এ রয়েছে 5/6। চলো নেক্সট প্রশ্ন দেখবে। চলো কি বলছে, X Y plus 7 Y, X Y plus 7 Y equal to কত বলেছে আমাকে 84, 84। তাহলে বলছে এক্স প্লাস 7 সমান 3 হয় এবং এক্স প্লাস 7-এর ভ্যালুটা কত বলে দিয়েছে, এক্স প্লাস 7-এর ভ্যালুটা বলে দিয়েছে 3। এক্স প্লাস 7-এর ভ্যালুটা যদি 3 হয় তবে ওয়াই এর মান কত? একেবারে স্যার সহজ প্রশ্ন, দেখো এক লাইনেই হয়ে যাবে। ওয়াই এখানেও ওয়াই এখানেও, দুই জায়গাতে ওয়াই, তার মানে একটা ওয়াইকে আমরা কমন নিয়ে নেবো, তার মানে ওয়াই যদি বাইরে নিয়ে নিই ওয়াইটাকে কমন, তার মানে এখান থেকে ওয়াই চলে এসেছে এখানে, তার মানে পড়ে রয়েছে কি এক্স প্লাস এখান থেকে ওয়াইকে বাইরে নিয়ে চলে এসেছি, তার মানে থেকেছে 7 ইকুয়াল টু 84। দেখো ওয়াই ইন্টু এক্স প্লাস 7-এর ভ্যালু দিয়েছে আমার 3, তার মানে এক্স প্লাস 7-এর ভ্যালু 3 বসে দাও সমান 84। তাহলে ওয়াই এর ভ্যালুটা কত হয়ে যাবে, 3টা এপারে গুণ আছে ওপারে গেলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তার মানে 8/4 নিচে 3।
3 2 6, 3 8 24, তাহলে কত হয়ে গেল 28। তার মানে ওয়াই এর ভ্যালুটা স্যার কত হয়ে গেল? ওয়াই এর ভ্যালুটা হয়ে গেল 28। একেবারে সহজ প্রশ্ন ছিল, 28, D option, D option will be the correct answer. চলো, আর তোমরা প্রত্যেকে যদি আমি করার আগে তোমরা করতে পারো তাহলে প্রত্যেকে কিন্তু অপশন কমেন্টে তোমরা অপশনটা লিখবে দাগ নম্বর দিয়ে, প্রশ্নের দাগ নম্বর দিয়ে প্রত্যেককে লিখবে, লিখে দিবে অ্যান্সারটা কত হবে, তাহলে আমি বুঝতে পারবো যে কতজন করতে পারছো। চলো কি বলছে, যদি চারটি প্রদত্ত সংখ্যার গুণফল একটি ঋণাত্মক সংখ্যা হয়, চারটি প্রদত্ত সংখ্যার গুণফল যদি একটি ঋণাত্মক সংখ্যা হয় তাহলে নিচের চারটি সম্বন্ধের, আচ্ছা চারটি সম্বন্ধের নিচের কোন বিবৃতিটি সত্য? আমাকে বলেছে নিচের কোনটি সত্য, আর আমাকে কনক্লুশন কি দিয়ে দিয়েছে? কনক্লুশন দিয়ে দিয়েছে যে আমাদের যদি চারটি প্রদত্ত সংখ্যার গুণফল ঋণাত্মক, মানে চারটি প্রদত্ত সংখ্যার গুণফলটা কি হবে? ঋণাত্মক, অর্থাৎ মাইনাস হতে হবে। তার মানে নিচে দেখো অপশনের মধ্যে কোনটার উত্তর আমার মাইনাস হবে। প্রথমটা দেখো তো স্যার, প্রথম ক দাগের অ্যান্সারটা কি, এ দাগের অ্যান্সারটা কি বলছে আমার অপশন, একটি ঋণাত্মক, দুটি ধনাত্মক এবং একটি শূন্য। তার মানে একটি কি রয়েছে? ঋণাত্মক রয়েছে। আর প্রদত্ত সংখ্যাগুলির কি বলেছে? গুণ করতে বলছে, গুণ করে আমার অ্যান্সারটা কি হবে? তার মানে একটা ঋণাত্মক সংখ্যা রয়েছে ইন্টু কি বলেছে? দুটি ধনাত্মক, দুটি ধনাত্মক বলতে কি প্লাস, দুটি ইন্টু দুটি প্লাস, আর একটা রয়েছে শূন্য, একটা কি রয়েছে শূন্য। তাহলে আমরা কি জানি স্যার, -2কে যদি আমরা শূন্য দ্বারা গুণ করি তাহলে কি হয়ে যাবে? শূন্য, আর শূন্যটা কি ধনাত্মক, শূন্যটা কি আমার ধনাত্মক, মানে প্লাস হোক বা মাইনাস হোক যে কোনো সংখ্যাকে যদি আমরা শূন্য দ্বারা গুণ করি তাহলে হয়ে যাবে আমাদের সেটা ধনাত্মক শূন্য সংখ্যা, শূন্য সংখ্যা। তার মানে দেখো শূন্য দ্বারা যদি এই প্লাস মাইনাসগুলো আমার চেক করার প্রয়োজন নেই, শূন্য আছে, শূন্য দ্বারা গুণ করে দিলে হয়ে যাবে আমার শূন্য, আর শূন্য যেটা আমার মাইনাস নয়, নেগেটিভ নয়, পজিটিভও নয়, নেগেটিভও নয়। তার মানে এটা হয়ে গেল আমার কি, আচ্ছা শূন্য পজিটিভ, তার মানে এটা তো অপশন আসবে না কারণ ঋণাত্মক আসলো না, তারা বলেছে নিচের ঋণাত্মক হতে হবে, চারটি প্রদত্ত সংখ্যার গুণফলটা ঋণাত্মক মানে আমাকে মাইনাসে নিয়ে আসতে হবে, তার মানে অপশন এ আমাদের সত্য হবে না। সেকেন্ড অপশনটা চেক করো তো তোমরা, চারটি সংখ্যাই ঋণাত্মক, চারটি সংখ্যা ঋণাত্মক মানে কি মাইনাস ইন্টু মাইনাস, দ্বিতীয় সংখ্যাটাও ঋণাত্মক, তৃতীয় সংখ্যাটাও ঋণাত্মক, ইন্টু চতুর্থ সংখ্যাটাও ঋণাত্মক। তাহলে দেখো মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয় জানি স্যার আমরা, মাইনাস মাইনাসে হয়ে যায় প্লাস, তারপরে প্লাস ইন্টু মাইনাস মাইনাসে কি হয়ে যায় স্যার প্লাস ইন্টু প্লাস, তারপরে প্লাস প্লাসে কি হয়ে যাবে স্যার আমাদের প্লাস, মাইনাস আসলো কি আমার মাইনাস আসা লাগতো, তার মানে প্লাস এসছে, তার মানে কি এটাও আমার হবে না, ভুল অ্যান্সার, ভুল অপশন। তারপর এটা দেখো কি বলছে, দুটি ঋণাত্মক দুটি ধনাত্মক, দুটি ঋণাত্মক বলেছে দুটি ধনাত্মক, তার মানে দুটি ঋণাত্মক মানে কি মাইনাস ইন্টু মাইনাস ইন্টু দুটি ধনাত্মক মানে প্লাস একটি প্লাস আর ইন্টু আর একটি প্লাস। তাহলে এখানে দেখো মাইনাস মাইনাস গুণ করলে কত হয়ে যাবে স্যার মাইনাস, আচ্ছা মাইনাস মাইনাসে কত হয়ে যাবে প্লাস ইন্টু প্লাস প্লাসে কত হয়ে যাবে প্লাস, তাহলে প্লাস প্লাসে আবার প্লাস হয়ে গেল, তার মানে সি দাগের অপশানটাও হবে না যেহেতু আমাদেরকে ঋণাত্মক বের করতে বলেছে। তারপর অপশানটা দেখো 4 নম্বর অপশান কি বলছে ডি দাগেটা, তিনটি ঋণাত্মক এবং একটি ধনাত্মক, তার মানে এটাই আনসার হবে, যেহেতু তিনটার মধ্যে কোনটাই হলো না, এটাও চেক করে নি। বলছে তিনটি ঋণাত্মক একটি ধনাত্মক, তিনটি ঋণাত্মক মানে কি মাইনাস একটা দুটো তিনটা, তার মানে এই তিনটা সংখ্যা হচ্ছে আমার ঋণাত্মক, আর একটা বলেছে কি ধনাত্মক। তাহলে দেখো মাইনাস মাইনাসে প্লাস ইন্টু প্লাস মাইনাসে মাইনাস, তার মানে প্লাস আর মাইনাস করতে গেলে কত হয়ে যাবে স্যার আমাদের মাইনাস। তার মানে দেখো উত্তর কি পেলাম আমরা, মাইনাস পেলাম। আর কি চেয়েছিল মাইনাস, প্রদত্ত চারটি সংখ্যার গুণফলটা ঋণাত্মক হতে হবে, তাহলে ঋণাত্মক পেয়ে গেলাম, তার মানে option D will be the correct answer. চলো নেক্সট প্রশ্ন দেখবে, চলো প্রত্যেকে করবে এই অঙ্কটা তোমরা, আমি চাই প্রত্যেকে করে তোমরা দেখাবে, 30 সেকেন্ডের মতো সময় থাকবে যদি কোনো নকশাতে। চলো পড়ো দেখি, তোমরা নিজে করো, করার চেষ্টা করো। চলো স্যার প্রত্যেকে করবে। তোমরা যারা স্যার WBP-তে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে জব করতে চাও, চাকরি নিতে চাও ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তাহলে স্যার দেখতে পাচ্ছ ফর্ম অ্যাপ্লাই করেছিলে কখন, কতদিন আগে ফর্ম অ্যাপ্লাই করেছিলে আর আজকে এক্সাম হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের অবস্থা খুব একটা স্যার ভালো নয় চাকরির দিক থেকে। একমাত্র সেন্ট্রাল যেগুলো এক্সামগুলো আছে ভ্যাকেন্সি না দিলেও কিছু ভ্যাকেন্সি রয়েছে, যেগুলো সিজিএল রয়েছে, সিএইচএসএল রয়েছে, এমটিএস রয়েছে, তারপরে এয়ারফোর্স, নেভি, এগুলোর মধ্যে কিন্তু আমার এনডিএ, ইউপিএসসি হোক, এসব কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে যেগুলো। তাছাড়া বাকি যে এক্সামগুলো সেগুলোর কোনো মা বাপ নেই, কখন হবে কখন হবে না কোনো ঠিক। সেজন্য এই যে তোমরা সুবর্ণ সুযোগটা পেয়েছো, এই সুযোগটাকে যদি কাজে লাগাতে চাও, তোমরা যদি চাও এইবারে সিলেকশন নিয়ে WBP-তে আমরা সার্ভ করব, অর্থাৎ চাকরি করব, যদি সিলেকশনটা নিতে চাও ফাইনাল সিলেকশন, তাহলে এটাই একটা সুবর্ণ সুযোগ রয়েছে। একটু ভালো করে স্যার নিজের টাইমটাকে একটু বার করে ভালো করে, এখনও সময় রয়েছে, যদি তোমরা আগে যতটুকু পড়ে এসছো যদি ঠিকঠাকভাবে প্র্যাকটিস করো, রিভিশন করো, তাহলে স্যার সিলেকশন কিন্তু হয়ে যাবে। আর মনে রাখবে যে সিলেকশনের একটা রামবান উপায় হচ্ছে, সবচেয়ে ভালো উপায় হচ্ছে স্যার, অর্থাৎ সিলেকশন পাওয়ার একটা টেকনিক হচ্ছে রিভিশন। যে বেশি বেশি রিভিশন করবে সে ভালো অ্যান্সার করে আসতে পারবে, সে বেশি জিনিস মনে রাখতে পারবে। তুমি যদি একটা মিডিয়াম স্টুডেন্ট হও, ইন্টেলিজেন্ট স্টুডেন্ট না স্যার, তুমি যদি মিডিয়াম স্টুডেন্ট হও, তাহলে তোমাকে অবশ্যই ইন্টেলিজেন্টের চাইতে, মেধাবী ছাত্র চাইতে একটু বেশি পড়তে হবে।
সেই জন্য যদি তোমরা পড়াশোনার সঙ্গে সঙ্গে আজকে যা পড়লে আজকে যদি রিভিশন করে নাও, কালকে যা পড়লে কালকে রিভিশন করে নাও, এবং সপ্তাহে একবার যদি তোমরা রিভিশন করে নাও গোটা সপ্তাহে কি পড়লে, তাহলে কিন্তু জিনিসগুলো তোমাদের মধ্যে থাকবে, ভুলবে না। আর যদি এরকমটা করো, আজকে পড়লাম খুলে আর খুললাম না, সেটাকে পড়ে যাচ্ছি, ক্লাস তো করছি, ডেলি ক্লাস করছি, ডেলি ক্লাস করাটাকে স্যার পড়া বলে না, পড়ে সেটা পড়া করাটা হলো তোমার পড়া, সেটাকে রিভিশন করা টাইম মতো সেটা হচ্ছে পড়া। সেই জন্য তোমাদেরকে বলবো স্যার বারবার যে রিভিশন করো, রিভিশনের দিকে বেশি ফোকাস দাও, তাহলেই স্যার তুমি সিলেকশন পাবে। তা না হলে আজকে পড়বে কালকে ভুলে যাবে। চলো, একটি বিশেষ নকশাতে 0.4 ইঞ্চি দূরত্বের অর্থ হচ্ছে আমার কত? 0.4 ইঞ্চি দূরত্বের অর্থ হচ্ছে 6 ফুট। তার মানে তারা নকশা যদি বাস্তবে আমার 6 ফুট দূরত্ব থাকে তাহলে নকশাটাতে আমার দেখাচ্ছে কত? 0.4, অর্থাৎ 0.4কে 6কে দেখাচ্ছে নকশাতে কত? 0.4। তাহলে 1কে কত স্যার দেখাবে? তার মানে 1কে দেখাবে 0.4/6। তাহলে বলছে তবে 76 ফুট দূরত্বে অবস্থিত একটি অট্টালিকার দুটি অট্টালিকার দূরত্ব ওই নকশাতে কত হবে? তার মানে 76 মিটার দূরে অবস্থিত দুটি অট্টালিকার দূরত্ব আমার নকশাতে কত হবে জিজ্ঞাসা করেছে। তার মানে নকশাতে 6 ফুটকে দেখাচ্ছে কত? 0.4। তার মানে 1 ফুটকে কত দেখাবে? 0.4/6। তাহলে 76 ফুটকে কত দেখাবে? 76 ফুটকে দেখাবে 0.4/6 ইন্টু 76। তাহলে দেখো এই দশমিক তুললাম, তাহলে নিচে 10 দ্বারা, যেহেতু দশমিকের জন্য 1, পরে একটা সংখ্যা 0, 2 দ্বারা কাটো, 2 জনা 4, 2 দ্বারা 3, 2 দ্বারা 5, তাহলে কত হয়ে গেল স্যার? উপরে থাকলো 76, নিচে থাকলো 15, তাহলে কত হয়ে যাবে স্যার? 15 দ্বারা করো, 15 দ্বারা 30, 4 15 60, 6 15, 4 15 5 15 75, 5 15 75 থাকলো কত? আচ্ছা এখানে দেখে নাও, 5 15 কত হয়ে যাবে স্যার? 75, নামলো 1 দশমিক, এখানে একটা শূন্য নিব, আবার শূন্য, কত হয়ে যাবে? 6 15 90, 6 15 90, তার মানে কত হয়ে গেল স্যার? নামবে 10, তার মানে এটা কত হয়ে গেল? 5 পয়েন্ট। দেখো যদি কোনো সংখ্যা 6 থাকে তার মানে তার 5-এর বেশি থাকলে এবার এটা 1 হয়ে যাবে, তার মানে কত হয়ে গেল? 5.1, তার মানে 5.1% হয়ে গেল আমাদের কি অ্যান্সার। তার মানে নকশাতে কত দেখাবে? 76 ফুটকে 5.1 দেখাবে। 5.1 কোথায় রয়েছে স্যার? 5.1 ইঞ্চি রয়েছে, বি অপশন। তাহলে B option will be the correct answer. চলো নেক্সট প্রশ্ন পড়বে।
কি বলছে? প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড় নির্ণয় করো। প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড় নির্ণয় করতে বলছে। তাহলে প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যা কি হবে স্যার? স্বাভাবিক সংখ্যা লিখো প্রথম পাঁচটা, তাহলে 1 2 3 4 5। বলছে প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড়, বর্গ বলতে কি স্কোয়ার, তার মানে পাঁচটা সংখ্যার স্কোয়ার করে দাও, স্কোয়ার। বলেছে তাদের গড়টা কত হবে? গড় বলতে আমরা কি জানি? প্রত্যেকটা সংখ্যার যোগফল বাই কতটা সংখ্যা রয়েছে, তাহলে প্রত্যেকটা সংখ্যার যোগ করে দাও বাই টোটাল কত সংখ্যা রয়েছে 1 2 3 4 5, 5 দ্বারা ভাগ করে দাও। একের স্কোয়ার 1 প্লাস দুইয়ের স্কোয়ার কত স্যার 4 প্লাস তিনের স্কোয়ার কত 9 প্লাস চারের স্কোয়ার কত 16 প্লাস পাঁচের স্কোয়ার কত স্যার 25 বাই নিচে কত নামবে 5, তার মানে কত হয়ে গেলো 4 আর একে 5, 5 আর 9 কত হয়ে গেলো 14, 14 আর 16-তে কত 30, 30 আর 25-এ কত হয়ে গেল স্যার 55 বাই 11, কাটাকাটি করতে গেলে হয়ে যাবে আমাদের 11। তার মানে আমরা অ্যান্সার কি পেলাম স্যার 11। তার মানে প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড়টা কত হয়ে যাবে? বর্গের গড়টা হয়ে যাবে আমাদের 11। ভালো করে প্রশ্নটা পড়বে, বলেছে বর্গের গড়, শুধু গড় বলেনি, শুধু স্বাভাবিক সংখ্যার গড় বলেনি, সেই জন্য প্রশ্ন যদি পড়তে একটু মিস্টেক করো তাহলে কিন্তু তোমার অ্যান্সার ভুল চলে আসবে। খুব শান্তভাবে আমাদেরকে প্রশ্নটা আগে পড়তে হবে, দিয়ে যেটা করতে বলেছে সেটা করব। পাঁচটা স্বাভাবিক সংখ্যা বলেছে তাদের বর্গের গড়, তাহলে তাদের আগে বর্গ করবো অর্থাৎ স্কোয়ার করবো। এবার গড় বের করতে বলেছে মানে কি প্রত্যেকটা সংখ্যার যোগফল বাই মোট সংখ্যা, মোট কত রয়েছে 5টা, তাহলে 5 দ্বারা ভাগ করে দেবে, অ্যান্সার পেয়ে গেলাম আমরা 11। তাহলে আজকের প্র্যাকটিস সেটে এই পর্যন্ত আমাদের প্রশ্ন থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের প্র্যাকটিস সেটে, অর্থাৎ কালকে। আমি চেষ্টা করব প্রত্যেক দিন তোমাদের প্র্যাকটিস সেট করানোর, যেহেতু সময় হাতে বেশি দিন সময় নেই। তোমরা যদি আমার কাছ থেকে শিখতে পারো ভালো স্যার, ভালো বুঝতে পারো, তাহলে অবশ্যই কমেন্টে জানাও যে দাদা আমাদের প্রত্যেক দিন ক্লাসের দরকার, আমি অবশ্যই তোমাদেরকে প্রত্যেক দিন ক্লাস করব এবং কাল থেকে অবশ্যই আমি তোমাদেরকে রেগুলার ক্লাস করাবো। সেই জন্য তোমরা রেগুলার সকাল 7:30-এ তোমরা প্রত্যেকে যুক্ত হয়ে যাবে। সকাল 7:30-এ প্রত্যেক দিন আজ থেকে রবিবার বাদে, রবিবার রিভিশনের দিন থাকে। আমি রবিবার রিভিশন করার জন্য সময় দিই, কারণ রিভিশনটা খুব ইম্পর্ট্যান্ট, আমি একটু আগে বললাম তোমাদেরকে। আবার চলো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।